সাদুল্লাপুর উপজেলার ধাপেরহাট বন্দরে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের ধাপেরহাট ইউনিয়নের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক হত্যাকাণ্ডর শিকার হন আল মামুন। আমরা এই হত্যাকাণ্ডের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। যারা এই ঘটনার সাথে জড়িত তদন্তপূর্বক তাদের বিচার দাবি করছি। পাশাপাশি এই ঘটনার নিয়ে অপরাধ বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কয়েকজন নেতাকর্মীকে অভিযুক্ত করে থানা মামলা দায়ের করায় তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। প্রিয় সাংবাদিক বন্ধুরা, গত চোদ্দই ফেব্রুয়ারি এই ঘটনায় সাদুল্লাপুর থানায় একটি মামলা দায়ের করা হয়েছে। মামলায় এই ঘটনার সাথে সম্পৃক্ততা না থাকলেও ধাপেরহাট ইউনিয়ন বিএনপির নবনির্বাচিত সাংগঠনিক সম্পাদক মাসুদ মিয়া, ধাপেরহাট ইউনিয়ন পরিষদের সুনামধন্য চেয়ারম্যান ও বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের সাদুল্লাপুর উপজেলা শাখার সাবেক সভাপতি মোহাম্মদ শহীদুল ইসলাম শিপন, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সাদুল্লাপুর উপজেলা শাখার সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ জাহিদ হাসান সেলিম, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ধাপেরহাট ইউনিয়ন শাখার সাবেক সাধারণ সম্পাদক কাজী আমজাদ হোসেন, ধাপেরহাট ইউনিয়ন বিএনপির তিন নং ওয়ার্ড শাখার অন্যতম সদস্য মোহাম্মদ রাজ্জু মিয়াকে আসামি করা হয়েছে। এতে বিএনপির ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়েছে। প্রিয় সাংবাদিক ভাইরা, আপনারা সবাই অবগত আছেন, এই ঘটনার বেশ কয়েকটি সিসিটিভি ফুটেজ ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। সেখানে এ ঘটনার সাথে অভিযুক্ত দেখা গেছে। এছাড়া দিন দুপুরে প্রকাশ্যে এ ঘটনাটি ঘটায় কারা এ ঘটনার সাথে জড়িত তা গোপন করার কোনো অবকাশ নাই। প্রকৃত অপরাধীদের অবিলম্বে গ্রেপ্তার ও বিচার করা হোক। কিন্তু প্রতিহিংসার বশীভূত হয়ে বিএনপির কয়েকজন নিয়ে অপরাধ নেতাকর্মীকে জড়ানো হয়েছে, তাদেরকে দ্রুত এ ঘটনার দায় ও মামলা থেকে মুক্ত দেওয়া হোক।